Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 5:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে ঘুম আমার অনেকটা আগেই ভেঙে গেছে। অনেক দিন ঘুম সকালে ভাঙতে চায় না, আবার অনেক দিন আছে অনেক সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। তবে আজকে আমি 5:30টার সময় উঠে পড়েছি। উঠে একটু হাঁটাহাঁটি করে দরজা জানালাগুলো খুলে দেব। তো ভাবলাম তার আগে ঘরটা একবার ঝাড় দিয়ে নিই। তো সেই কাজটা করে বিছানা চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছিলাম। আজকে আমার বিছানা চাদরগুলো চেঞ্জ করার কথা, সেহেতু আর দেরি করিনি। ওই ঘরেরটা ছেলে যখন উঠবে ওটাও কিন্তু চেঞ্জ করে নেব। আর সকাল সকাল চেষ্টা করি প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে। আমার কাজকর্ম গুছিয়ে করতে বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ অল্প অল্প মিষ্টি মিষ্টি রোদটা কিন্তু ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর সকালবেলা এরকম মিষ্টি রোদ দেখলে কাচা ধোয়া করতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে কালকে বৃষ্টি হয়েছিল, তো কালকে কাচা ধোয়া করিনি। আজকে ভাবলাম সকালের ওয়েদারটা বেশ ঝলমলে, আর ভাবলাম চলো সমস্ত কাচা ধোয়াগুলো করব, তার আগে বিছানা চাদরটাও পেতে নিই। আর আজকে যেহেতু বাচ্চার স্কুল আছে, তার আগে ওর জন্য খাবারও বানাতে হবে। তো ভাবলাম চলো জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়ে দিই, বাচ্চা ঘুম থেকে উঠলে ওই ঘরেরগুলোও কিন্তু ভিজিয়ে দেব। তো দেখবে জামা কাপড় যদি একটু ভিজিয়ে রাখি তাহলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়। তো আমি সবসময় জামা কাপড় কাচলে একটু সকাল সকালে কেচে দিই, তার আগে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ভিজিয়ে রাখি। তাতে কি বলতো জামা কাপড়গুলো কাচতে কোনো রকম অসুবিধা হয় না। এখন এই ঘরের টুকিটাকি ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ একটু অগোছালো হয়ে থাকলে আমার সেটা ভালো লাগে না। আলনাটাকে একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। আর নিজে কিন্তু ব্রাশ করে নিয়েছিলাম, নাইটিটা চেঞ্জ করিনি, কারণ আমি কাঁচা ধোয়াগুলো করার পর চান করে নেব সে কারণে। আর এদিকে বাচ্চাও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশটা করিয়ে দিয়েছি আর সাথে দুটো বিস্কিট দিয়ে দিয়েছি। ও বসে বসে বিস্কিট আর জলটা খেতে খেতে এই ঘরের কাজটা আমি গুছিয়ে নেব। ছেলে ওঠার পর এই ঘরের সমস্ত কিছু আমি কিন্তু ভিজিয়ে দিয়েছি।
আর এখন এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। সবসময় চেষ্টা করি প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন গুছিয়ে করতে। জানো তো, আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আমার বাড়িটা যেরকমই হোক না কেন, তার জন্য আমাকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। সত্যি কথা বলতে সবারই একটা আশা থাকে, স্বপ্ন থাকে বিয়ের পরে যে আমার সংসারটাকে আমি নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখবো। সেটা কিন্তু প্রথম প্রথম আমি পারিনি, তার জন্য অনেকটা কষ্ট করতে হয়েছে। কারণ আমি শ্বশুরবাড়িতে বেশি দিন থাকতে পারিনি। আমার বর যেহেতু বাইরে জব করতো, ওর সাথে থাকতাম। আর আমার বর কিন্তু বিয়ের আগে এখানেই ঘর করেছে। তো এই ঘরে আমি এসেই তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু করেছি। আমার ঘরে যেটুকু জিনিসপত্র দেখতে পাচ্ছ, আর তার সাথে রান্না করার যে বাসনপত্র কিছুই ছিল না, আমি অল্প অল্প করে করেছি। বলতে পারো শূন্য থেকে পূর্ণ করতে সংসারটাকে অনেকটাই কষ্ট করতে হয়। একজন বাড়ির বউ হিসাবে যেটুকু দায়িত্ব কর্তব্য করতে হয় সেটা তো আমরা সকলেই করি। তার জন্য অনেক পরিশ্রম, তারপরে অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু সংসারটা করতে হয়। জানো তো, বিয়ের পর পর আমি অনেকটাই কষ্ট করেছি। ওই যে আমার বরের সাথে ওখানে থাকতাম না, ওখানে তখন লকডাউন ছিল, প্রত্যেকটা জায়গাতেই লকডাউন ছিল, সেরকম কোনো বাসনপত্র ছিল না। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি যেহেতু অনেকটা দূরে, সেখান থেকেও আমরা বুদ্ধি করে কিছুই নিয়ে যেতে পারিনি। তো ওখানে তখন মাটির হাঁড়িতে কড়াইতে রান্না করতে হয়েছে বেশ অনেকটা দিন। তারপরে বুঝতে পারো, যেহেতু আমাদের একার সংসার, সেহেতু আমাদের কিন্তু অল্প অল্প করে দুজনে মিলে অনেকটা কিছু করতে হয়েছে। এখন যেটুকু করেছি আমি মনে করি আমি অনেকটাই করেছি। তবে আমার সংসার জীবনটা বেশি দিনের না, এখনও আমার বিয়ে হয়েছে প্রায় 4.5 বছর হয়ে গেছে, মানে এখনও 5 বছরও হয়নি। তার মধ্যে আমি অনেকটাই করেছি। তার জন্য কিন্তু একটা মেয়ের প্রচুর ধৈর্যেরই প্রয়োজন হয়। তবে যারা নিজে থেকে নিজের সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করে, তাদের কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। কারণ কি বলতো, যারা কষ্ট করে তারা কিন্তু সেই সংসারের মর্মটা বুঝে, যারা কিন্তু কষ্ট করে না তারা কখনো সংসারের মর্মটা বোঝে না। আগে থাকতে সব কিছু যদি পেয়ে যায় তাহলে সে কষ্টটার মূল্য কেউ বোঝে না। তবে আমি যেহেতু আমার সংসারের জন্য আমি অনেক খাটাখাটনি, অনেক কষ্ট করেছি, তবে এ সংসারের মায়াজালে আমি অনেকটা আষ্টে পৃষ্ঠে রয়েছি। এই সংসারটাকে ছেড়ে না এখন আমি কোথাও যেতে চাই না, সেরকম বাপের বাড়িতেও না। আমার মনে হয় এখানেই আমার শান্তি, এখানেই আমার সমস্ত কিছু। সেহেতু আমি দিন রাত আমার সংসারটা নিয়ে পড়ে থাকি। কারোর সাথে সেরকম কথা বলতে আমার ভালো লাগে না, নিজের মতন করে থাকতে আমি বেশ পছন্দ করি। আমি মনে করি সংসারের কাজের মধ্যে থাকলে নিজেও কিন্তু অনেকটা ভালো থাকি, আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু বেশি একটা বাজে না, 7:30 বাজে। তার আগে আমি কিন্তু দুটো ঘর একদম ভালো করে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, তবে বাইরের কাজগুলোও সেরে নিয়েছি। আর এখন কিন্তু বাচ্চাকে নিয়ে যাব স্কুলে। সত্যি কথা বলতে বন্ধুরা, একটা বাড়ির বউ সকাল থেকে রাত পর্যন্ত যতই কষ্ট করুক না কেন, তার মর্ম কিন্তু কেউ বুঝে না। নিজেরটা কিন্তু নিজেকে দিয়ে কিন্তু আমি বুঝি। তবে যাই হোক, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করে ফেললাম। এই যে জানালাটা খুলে দিয়েছি, একদমই সকাল সকাল জানালাগুলো খুলতে চাই না, কারণ প্রচুর মশা তো সেই কারণে। এখন যাব বাচ্চাকে নিয়ে স্কুলে। ওকে কিন্তু সকালের খাওয়ানো দাওয়ানো সমস্তটা হয়ে গেছে। আর দেখবে ঘর দুয়ার যদি পরিপাটি গোছানো থাকে, মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়, যেটা আমার কাছে মনে হয়। আর এই যে বাচ্চার টিফিনটাও রেডি করে নিয়েছি, এটা স্কুলে নিয়ে যাবে বাচ্চা। এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুলে, ওকে কিন্তু ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি বাড়িতেই রওনা দিচ্ছি, কারণ বাড়িতেও আমার অনেক কাজ রয়ে গেছে, এখনও কাচা ধোয়াগুলো করিনি। তো ভাবলাম বাচ্চাকে স্কুলে দিয়ে এসে তারপরেই করব। আর আজকে দেখো খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, রোদ দেখলে কিন্তু বেশ ভালো লাগে, কাচা ধোয়াগুলো করতেও বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি শুকিয়েও যায়। বাড়িতে এসে জামাটা চেঞ্জ করার পরেই পর আমি ঢুকে গেছি জামা কাপড় কাচতে। একটা টেনশান থাকে, বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি, ওকে আবার সময়ের মধ্যে আনতে হবে, তার আগে আমার সময়ের মধ্যে সমস্ত কাজগুলোও করতে হবে। যারা একার সংসারে থাকে তারা কিন্তু একা হাতে সমস্ত দিকটা সামলাতে হয়, কেউ করার থাকে না, নিজের মতন করে কাজগুলো করতে হয়। আর যেটাই করি না কেন নিজেকেই করতে হয়, কেউ এগিয়ে দেওয়ার মতন থাকে না, কিন্তু বলার মতন অনেকজন থাকে, তাই না? যাই হোক, এই যে বাইরের ওয়েদারটা একবার মেঘলা করছে, একবার রোদ উঠছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে সকালের পরিবেশটা বেশ সুন্দর। গাছ থেকে অনেকগুলো ভেন্ডি তুলে নিয়েছি, যেগুলো আমি একদমই খাইনি, অনেক বড় বড় হয়ে গেছে, কিছু দানা হয়ে গেছে, অনেকগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ারগুলো সেগুলো কেটে নিয়েছি। ভাবলাম এগুলো আবার লাগিয়ে দেব, কারণ এখন তো শীতকাল আসছে। কিছু সবজিপাতির গাছ এখনও লাগাইনি, শুধু লাগিয়েছি লাউ গাছ, কারণ আমার বাচ্চাকে নিয়ে বাজারে যাওয়া একদমই সম্ভব হয়ে উঠছে না। সন্ধ্যার সময় কিন্তু বাজারের মধ্যে গাছ গাছড়া নানা রকমের সবজি গাছ পাওয়া যায়, কিন্তু সকালের দিকে না আমাদের এখানে বসে না। সেহেতু আর বাজারেও যাওয়া হচ্ছে না, আর সবজি গাছও নিয়ে আসা হচ্ছে না। তবে যাই হোক, একদিন যেতে হবে, কারণ এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, এখন বাইরের জায়গাটা বেশ নরম হয়ে গেছে আর কি, মাটিটা গাছ লাগালেই কিন্তু উঠে যাবে। তবে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আবারও ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় টাড় দিয়ে আমি এখন ঘরটর মুছে নিয়েছি। যেহেতু বাচ্চাকে স্কুলে দিয়ে আসার পর কাচা ধোয়াগুলো করেছি, আর বাইরে দেখি খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, কাজ তো আমাদের অনেক থাকে, যেগুলো অনেক সময় ক্যামেরা অফই করতে হয়, আর ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে দেখবে কাজগুলো করতে বেশ খানিকটা দেরি হয়ে যায়। আর আজকে যেহেতু বেশ অনেকটা কাচা ধোয়া করলাম, বাথরুমটা একটু নোংরা নোংরা হয়ে গেছে, আর দেখবে বেশি কাচা ধোয়া করলে একটু নোংরা হয়ে যায়, আর সেটা পরিষ্কার করে আমি কিন্তু মাথাটাও শ্যাম্পু করে নিয়েছি। আর এখন কিন্তু চলে এসেছি ঘরে, কারণ এখন রান্নাঘরে যাব। আর এখন কিন্তু 9টা 20 মতো বাজে, তো ভাবলাম তরকারিটা রান্না করে তারপরে বাচ্চাকে নিয়ে আসতে যাব। আসলে কি বলতো, রান্নাটা একটু দেরি করে করতে পারি, তবে রান্নাটা বলতে যেহেতু বাইরে বাসন টাসন ধুতে হয় না, ভীষণ বিরক্তিকর লাগে। আর আজকে যা পরিমাণে রোদ উঠেছে কি বলবো, তো ভাবলাম চলো রান্নাঘরে যাই। আর সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তবে আমার জন্য একটু লিকার চা করে নিয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছে দুধ চাটাই খাচ্ছি, তবে লিকার চাটা না বিট নুন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আজকে এমনি নুন দিয়েই করেছি, বিট নুন শেষ হয়ে গেছে, একটা নিয়ে আসবো। আর এদিকে চাটা খেতে খেতে আমি ভাবলাম চলো সয়াবিনটা একটু গরম জলে সেদ্ধ করে নিই। আজকে রান্না করব সয়াবিনের তরকারি। আসলে ঘরের ভিতরে শুধু ডিমটাই আছে আর টুকিটাকি এই সমস্ত জিনিসগুলো আছে, যেটা কি দিয়ে রান্না করব আমি বুঝতে পারছি না। আর জানো তো, আমার জন্য আমি চিন্তা করি না, শুধু আমার ছেলের জন্যই চিন্তা করি যে ওকে কি দিয়ে খাওয়াবো। ও না ভাত একদমই খেতে চায় না, ভীষণ পরিমাণে ভাত খাওয়াতে গেলে বিরক্তিকর, কারণ বাচ্চা যদি না খায় তার থেকে বিরক্তিকর মনে হয় আর কিছুই হতে পারে না। তো ভাবলাম আজকে বাচ্চাকে ডিম অমলেট করে ভাত খাওয়াবো আর সাথে ডালটা করব। তো ডালটা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, আর সাথে সাথে কিন্তু আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ দেখবে একটু বসে থাকলে সময়টা কিন্তু চলে যায় আর শরীরের মধ্যে অলসতা ভাব চলে আসে। তো আমি রান্না করতে করতে এই সমস্ত কাজগুলো করে থাকি প্রত্যেকটা দিন, তাহলে কি বলতো সময়ের মধ্যে সমস্ত কাজগুলোও কিন্তু সেরে নিতে পারি। আর ভাতের চালটা আমি ভিজিয়ে রেখেছি, তাহলে কি বলতো বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে ভাতটা বসিয়ে দেব, তাতে আমার চালটা অনেকটা ভিজেও যাবে, রান্নাটাও অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। সাথে কিন্তু গ্যাসটাও কিন্তু বেঁচে যায়, কারণ এভাবেই চালটা ভিজিয়ে রাখলে রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না। তবে জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেক সময় অনেক রকম হিসাব করে কিন্তু সংসারটা চালনা করতে হয়, তাহলে মাসের শেষে আমাদের সংসারে কোনো রকমই অভাব আসে না। তবে জানো তো, অতিরিক্ত বিলাসিতা মানে আমাদের জন্য অনেক, তবে আয় বুঝে ব্যয় করাটা আমাদের জন্য অনেকটাই শ্রেয়। তবে সবসময় চেষ্টা করি সংসারটাকে কিভাবে ভালো রাখা যায়, আর দুটো পয়সা যদি একটু সঞ্চয় করতে পারি নিজের জন্য অনেকটাই ভালো। তবে এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তার আগে ওকে এনে কিছু একটা খাবার দিতে হয়, তো সে কারণে আজকে বাচ্চাকে একটু দই দিয়েছি আর সাথে একটু বিস্কিট খাওয়ালাম, কারণ স্কুলে অনেকক্ষণ থাকে তো, তো তারপরে আসলে একটু খিদে পেয়ে যায়। স্কুল তো ছুটি হয় 10:30, বাড়ি আসতে আসতে 11টা বেজে যায়।
যাই হোক, এখন ছেলেকে খাইয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো এই যে সকালে কাচা ধোয়াগুলো করেছি সেগুলো শুকিয়ে গেছে, তবে অনেকবার মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, তবে যাই হোক বৃষ্টিটা আর আসেনি, জামা কাপড়গুলো শুকাতে পেরেছি। তবে বাইরে আরও বেশ কিছু রয়ে গেছে, সেগুলো উল্টে পাল্টে দিলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো জায়গাতে গুছিয়ে রাখবো। আর জানো তো এখন কিন্তু সন্ধ্যা প্রায় 6:30 মতো বাজে। আমি এসেছি আমাদের বাড়ির সামনে একটা জুয়েলারি দোকানে, কারণ এটা হয়েছে এক বছর আজকে পূর্ণ হলো, সে কারণে সবাইকে ইনভাইট করেছে আসার জন্য। তো আমরা সবাই আসলাম। আসলে কি বলতো, এখানে না সবাই সবার মতন করে জিনিসপত্র নিচ্ছিল, তবে আমি অনেক দিন আগের থেকে একটা জিনিস প্ল্যান করে রেখেছি, আর সেটা আজকে আমি কাস্টমাইজ করে বানাতে দিয়েছি। তবে ওটা আসতে প্রায় 10-12 দিন সময় লাগবে। তবে আরও একটা জিনিস নিয়েছি, সেটাও তোমাদের সাথে 10-12 দিন পরেই শেয়ার করব ওই জিনিসটার সাথে। আর এই যে জুয়েলারি দোকানটা দেখতে পাচ্ছ, এটা আমাদের একদমই বাড়ির সামনে। বেশ ভালো হয়, কারণ বাড়ির সামনেও যদি একটা শপ টপ থাকে তাহলে কোনো রকম অসুবিধা হয় না। তবে জানো তো ওখানে ফুচকা স্টল বসেছে, বাচ্চাও খেয়েছে, আমিও খেলাম, আর বাড়ি চলে এসেছি। তো যারা যারা কেনাকাটা করেছে তাদেরকে কিছু না কিছু দিয়েছে, সবাইকে মোটামুটি একই দিয়েছে। তো আমার এই প্যাকেটের মধ্যে ছিল একটা কফি মগ, সাথে ছিল একটা সুন্দর ক্যালেন্ডার, এটা আমার বেশ পছন্দ হয়েছে, সাথে ছিল রসগোল্লার প্যাকেট। আর এই জুয়েলারিটা নিয়েছি, সেটা পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।